আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের সাদা পাথরের ভ্রমণটা কি সুন্দর। এই যে সাদা পাথরে আসলে আপনি দেখবেন শুধু সাদা পাথর। এই দেখতেছেন পাথর, কি যে পাথর আমার হাতে দেখতে পাচ্ছেন, সাদা রঙের পাথর। এই পাথরগুলো আসলে আপনারা দেখতে পারবেন। এছাড়াই দেখেন আরো আমি নিব হাতে, দেখেন পাথর, কি যে পাথর, পাথরের খেলা। আখে রেখে দিলাম। এই দেখেন আরো দেখতে পারতেছেন সাদা পাথর, সাদা পাথর। এই দেখছেন একটা দিয়ে একটা দিলাম সাদা পাথরে, শুধু সাদা পাথরের খেলা। পানিতে, পানির উপরে পড়ে নিচ্ছে সব জায়গায় সাদা পাথর। আমরা এখন ঘুরে ঘুরে আর একটু জায়গা দেখবো। এই দেখতে পাচ্ছি মাছ আছে সাদা পাথরেতে, পানিতে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে। কি সুন্দর দেখতে পারতেছেন। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি সাদা পাথরের যে সৌন্দর্য, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই কত বড় একটা সাদা পাথর, কত বড় বড় পাথর।